ফোনগুলোর ডিসপ্লের গুণগত মান এবং রিফ্রেশ রেটের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। 120 হেজ রিফ্রেশ রেট ব্যবহারকারীদের অভিজ্ঞতা উল্লেখযোগ্যভাবে বাড়ায়। এছাড়া ক্যামেরার গুণগত মান বিশেষভাবে উঠে এসেছে, বিশেষ করে 108 মেগাপিক্সেলের মূল ক্যামেরার অসাধারণ সক্ষমতা। এই ক্যামেরা উচ্চমানের ছবি তোলার জন্য যথেষ্ট উপযোগী। পারফরমেন্সের ক্ষেত্রে মিডিয়াটেক হেলিও G99 চিপসেটের ব্যবহার এবং এর কার্যক্ষমতা বিশ্লেষণ করা হয়েছে। এটি উচ্চমানের পারফরমেন্স প্রদান করে, যা 20 থেকে 25,000 টাকার ফোনগুলোর সঙ্গে তুলনাযোগ্য। স্যামসাং ব্র্যান্ডের ফোনের তুলনায় এই ফোনটি পারফরম্যান্স এবং ক্যামেরার মানে স্পষ্টভাবে এগিয়ে রয়েছে। এখানে কোনো ধরনের কস্ট কাটিং করা হয়নি, যা এটি বিশেষভাবে প্রশংসনীয় করে তোলে। এখন কথা বলা যাক ফোনটির ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে, যা যথেষ্ট প্রিমিয়াম। 90 হদ এর রিফ্রেশ রেট সহ ডিসপ্লেটি ফুল HD+ এবং আইপিএস প্রযুক্তির মাধ্যমে তৈরি। তবে ফোনটির ক্যামেরার পারফরম্যান্সে কিছু সীমাবদ্ধতা রয়েছে। মূল ক্যামেরা 15 মেগাপিক্সেলের হলেও অন্যান্য সেন্সরগুলো কার্যকরী নয়, যা কিছুটা হতাশাজনক। এটি মিডিয়াটেক ডাইমেনসিটি 6020 চিপসেট ব্যবহার করে, যা 7 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। এটি দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট সক্ষম এবং কার্যকর। ফোনটিতে 5000 এমএএইচ ব্যাটারি এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, যা বাজেটের জন্য একটি বড় সুবিধা। দ্রুত চার্জিং এটি আরও আকর্ষণীয় করে তোলে। স্টেরিও স্পিকারগুলো ফোনটির সাউন্ড কোয়ালিটিকে উন্নত করেছে, যা ব্যবহারকারীদের জন্য একটি চমৎকার অভিজ্ঞতা প্রদান করে। সাউন্ড কোয়ালিটি ফোনটির একটি বিশেষ বৈশিষ্ট্য। এছাড়া ফোনটির ক্যামেরা ভালো ছবি তুলতে সক্ষম, আলট্রাওয়াইড লেন্সের মানসম্মত ফিচার রয়েছে। 108030 FPS এ ভিডিও রেকর্ডিংয়ের সীমাবদ্ধতা কিছুটা হতাশাজনক। মিডিয়াটেক হিলিও G99 চিপসেটের পারফরম্যান্স এবং মূল্যায়ন নিয়ে আলোচনা হয়েছে। 17,000 থেকে 20,000 টাকার মধ্যে এটি একটি powerful value for money chipset. অবশেষে ফোনটির ব্যাটারি ক্ষমতা 5000 mAh এবং 25 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তবে চার্জার বক্সের ভিতরে এটি পাওয়া যায় না, যা একটি সমস্যা।